একে কি জমি দখল করা বলে? আমার জমি আগে যেখানে ছিল সেখানেই আছে, মাছের জায়গায় মাছ আছে, শুধু টাকাগুলো পাই না। আমি শুধু লোকের জমিতে স্প্রে করে খাই।
আদি, ওই মোড়ের মাথায় ওই ক্লাব থেকে কালকে মিছিল বেরোবে, যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো, অবশ্যই যাবো, কেন যাবো না?
অবশ্যই যাবো, কেন যাবো না?
ওদি ওদি, হ্যাঁ বলো। শুনেছো লক্ষ্মীর ভান্ডার বাড়ি দিয়েছে? কত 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 কত? যারা পাঁচশো পেত তাদের হাজার, আর যারা হাজার পেত তাদের বারোশো।
বালছেড়া বাংলা থেকে আমি মদন, আমার ক্যামেরায় আছে চোদন। আমি এখন সন্দেশখালি আছি। সন্দেশখালি মা বোনদের কাছে জিজ্ঞাসা করে নেবো তাদের বক্তব্য কি। আচ্ছা, আপনারা কি জানেন না আপনাদের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, যার কারণে চারজন একসাথে থাকা যাবে না?
চারজন একসাথে থাকা যাবে না?
না, চারজন তো একসাথে থাকা যাবে না।
আমার তো দুটো ছেলে মেয়ে, আমার স্বামী আমাকে ধরে চারজন, তাহলে তাহলে কি আমি আমার স্বামীকে ছাড়া শোবো? আমি বাবা পারবো না আমার স্বামীকে ছাড়া থাকতে। তুমি বলি ওর সাথে।
আচ্ছা দিদিভাই, যেটা যে খবরটা আমি বলছিলাম, যে যে খবরটা নিয়ে সারা বিশ্বে এবং সারা রাজ্যে সারা ভারতবর্ষে তোলপাড় হচ্ছে, যে সন্দেশখালি মা বোনদের উপর নাকি শারীরিক ও মানসিক টর্চার হচ্ছে, এটা কি সত্যি?
ওই না তো, এসব কিছু হতো না তো। তবে হ্যাঁ, আমাকে একদিন রাত বারোটার সময় তুলে নিয়ে গেছিল।
আচ্ছা, তুলে নিয়ে গিয়ে কি আপনাদের শারীরিক অত্যাচার করতো?
না, শারীরিক অত্যাচার করেনি, তবে শারীরিক কষ্ট দিয়েছিল।
শারীরিক কষ্ট বলতে বুঝতে পারলাম না, পরিষ্কার করে বলুন, আমার দর্শক বন্ধুরা আগ্রহী আছে।
কার ভালো লাগে বলুন তো রাত বারোটার সময় অন্যের বাড়ি গিয়ে পিঠে বানাতে?
রাত বারোটার সময়। এই শুনেছো, ওরা বলছে আমি নাকি তোমার সাথে শুতে পারবো না।
কে বলেছে আমি তোমার সঙ্গে শুতে পারবো না?
ওই যে রাস্তায় ক্যামেরা ফ্যামেরা নিয়ে ঘুরছে না, কি একটা মুখে ঠেকে দিচ্ছে, তারা বলছে।
চলো তো দেখি।
তাহলে বন্ধুরা শুনে নিলে সন্দেশখালি মা বোনদের বক্তব্য।
ও ভাই, তুমি আমার বউকে কি বলেছো? আমি আমার বউয়ের সঙ্গে শুতে পারবো না?
আরে দাদা ভাই, আমি ওরকম কিছু বলিনি, আমি শুধু বলেছি যে রাস্তায় চারজন একসাথে বেরোনো যাবে না।
তাহলে তুমি বেঁচে গেলে, নইলে এখানে কেটে রেখে দিতাম।
এই চলো।
তাহলে বন্ধুগণ, তোমরা শুনে নিলে যে তাদের সন্দেশখালি মা বোনদের বক্তব্য কি। দেখছেন ক্যামেরা চোদনের সাথে আমি মদন, বালছেড়া বাংলা।
এসো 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 এসো। আর মা বৌদি কেউ বাড়িতে আছো?
না না, আজকে বৃহস্পতিবার, ভিক্ষে টিক্ষে দেবো না।
বৌদি, আমরা নিউজ চ্যানেলতে আসছি।
ও নিউজ চ্যানেল।
দাদা। আচ্ছা দাদা, জমি দখল করেছে, এটা কি সত্য?
কই না তো, জমি দখল করেনি তো, শুধু নোনা জল ঢুকিয়ে দিয়েছে। একে কি জমি দখল করা বলে? আমার জমি আগে যেখানে ছিল সেখানেই আছে, মাছের জায়গায় মাছ আছে, শুধু টাকা গুলো পাই না। আমি শুধু লোকের জমিতে স্প্রে করে খাই, শুধু কিছু পাই না।
ক্যামেরায় মুখ করার সাথে আমি লক্ষ্মী ছাড়া, দেখছো বোকাচোদা বাংলা।
এখন আমরা চলে এসেছি সন্দেশখালি পুরোনো দিনের ঠাকুমার কাছে। চলো শুনে নেওয়া যাক ওদের অত্যাচারের কথা।
ওরে ঘাটের মোড়া, আমার থেকে বেশি চোখের মাথা খেয়েছে, আমাকে কিনা বলে আমি নাকি পুরানো দিনের মানুষ। কোন হতচ্ছাড়া, কই আমার চশমাটা দে তো।
না না না, এ নাও চশমা। ঠাম্মা, আপনাদের আমলে কি এইসব অত্যাচার হতো?
আমাদের বেলায় ঘর থেকে বেরোতে দিত না, এখন এসব হবে না। এখনকার বৌজিরা তো মেয়ে ছেলে না, সব এখন মদ্দা ষাঁড়। যেমন ভাতার মেরে ভাত আনতে যাচ্ছে, ওরা তেমন ভাতার হয়ে যাচ্ছে।
দাঁড়া ঠাম্মা, দাঁড়া ঠাম্মা, আমাদের ক্যামেরা আউট হয়ে গেছে। পেয়েছি পেয়েছি ঠাকুমা, তুমি বলো।
ওই যে কি যে সৌজান না সর্বজান না কি আছে না, ওইতে সব ভাতার হয়ে গেছে।
আচ্ছা ঠাকুমা, থাক থাক, আমরা আসছি। হ্যাঁ,
ফিরে এসো আর দুটো পিঠে খেয়ে যান, ফিরে এসো পিঠে খেয়ে যান, ফিরে এসো আর দুটো পিঠে খেয়ে যান।
খেয়ে যান, খেয়ে যান, খেয়ে যান, খেয়ে যান, খেয়ে যান, খেয়ে যান।
কে নিয়েছে পুকুর জমি, ভেঙে দিয়েছে ঘর বাড়ি, আশ্বাস দিয়েছে মমতা দিদি ঘরে দেবে পাকা বাড়ি, পাকা বাড়ি পাকা বাড়ি। কে নিয়েছে পুকুর জমি, ভেঙে দিয়েছে ঘর বাড়ি, আশ্বাস দিয়েছে মমতা দিদি ঘরে দেবে নতুন বাড়ি, নতুন বাড়ি, নতুন বাড়ি, পাকা বাড়ি।
আরে দিদি দিদি আপনারা মুখে এক বলছেন যে ফিরে আসুন আমার দুটো পিঠে খেয়ে যান, কিন্তু আপনাদের তো বোর্ডে তো এক লেখা আছে, ফিরে আসেন শুয়ে যান, আমার দুটো খেয়ে যান।
এই কি লিখেছিস?
আমি তো বলেছিলাম আমি পড়াশোনা জানি না।
আচ্ছা দিদি, আপনারা যে আন্দোলন করছেন, আপনারা কি টিএমসি না অন্য কোনো দল?
এ বি সি শুনেছি, টিএমসিটা কি এটা তো শুনিনি। না লেখাপড়া করে কি চাকরি পেয়েছো নাকি? এ বি সি বলতে পারে না, টিএমসি।
আমি বলতে চাইছি আপনারা কোন দলে ভোট দেন?
সব দোল টোল বুঝি না, আমরা শুধু দিদিকে ভোট দিই।
আচ্ছা দিদিভাই, সবার কথা তো শুনলাম, আপনি কিছু বলুন।
আমি আর কি বলবো, তুলে নিয়ে যাই যাই, হাজার বারোশো তো দেয়।
হ্যাঁ রে মাঝি, তোকেই নিয়ে যায়।
আমাদের তো চোখে ধরে না। হিংসা তো হবেই, আমার মতন তো সুন্দরী না।
এসো শাহজাহান, আজকে তো পিঠে খেয়ে খেয়ে যাও।
তাহলে বোঝা যাচ্ছে যে সন্দেশখালি মা বোনেরা হাজার বারোশোর জন্য সবচেয়ে মেনে দিতে রাজি।
কি বললি বললি? আমরা কখন বলেছি? হ্যাঁ, হাজার বারোশোর জন্য সব মেনে নিচ্ছি। সাংবাদিক হয়েছে। হ্যাঁ, কই দেখি তো, এত খবর দেখাচ্ছিস তো খুঁজে বের করার খবর দেখাতে দেখি। সাংবাদিক হয়েছে, টাকা চুরি সব খুলে দিচ্ছি ঘরে বসে থাক ঘন্টা দিয়ে।
ঘন্টা দিয়ে বসে থাকবি।
আর আমাদের কাছে এটা খুঁজে বার করে দেবো দেখি।
এইটুখানি জিনিসটা এত বড় বড় হচ্ছে এইসব মিডিয়ার জন্য আর সন্দেশখালিতে এত ঝামেলা। এইটুখানি শুনছে আর বলছে এত বড় বড় করে।
অসভ্য লোকজন একটা,
সাংবাদিক হয়েছে।
লজ্জা শরম কিচ্ছু নেই এদের। সাংবাদিক হয়েছে আবার, মেরে না ডান্ডা তুলে দেবো একদম।
ভুল হয়ে গেছে ম্যাম, ভুল হয়ে গেছে। তাহলে দেখতে পাচ্ছ সন্দেশখালি মা বোনেরা ক্ষিপ্ত হয়ে আছে। আজকের খবর এই পর্যন্ত। তোমরা দেখতে পাচ্ছ বালছেড়া বাংলায় ক্যামেরায় আছে চোদন, তার সাথে আমি আছি মদন। বাই।